খবরটি ক্রিকেট প্রেমীদের জন্য আনন্দের হয়ে এসেছিল। Rohit Sharma আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নিতে পাকিস্তানে যাওয়ার জন্য ইচ্ছা পোষণ করেছেন, কিন্তু সেটি এখনও চূড়ান্ত হয়নি। জানা গেল, ভারতীয় ক্রিকেট নিয়ন্ত্রক বোর্ড BCCI Rohit শর্মাকেও হয়তো পাকিস্তানে যেতে দেবে না। তারা এই বিষয়ে হা কিংবা না কিছুই বলেনি এখনও। তাতেই ভারতের অধিনায়ককে ছাড়াই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। BCCI র এমন আচরণে রীতিমতো ক্ষুব্ধ হয়েছেন পাকিস্তান ক্রিকেট বোর্ডের PCB র কর্মকর্তারা। তাদের একজন জানিয়েছেন, ভারত ক্রিকেটের মধ্যে রাজনীতি টেনে এনেছে। হাইব্রিড মডেলে অনুষ্ঠিত হতে যাচ্ছে এবারে Champions trophy, যেখানে ভারতের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে নিরপেক্ষ ভেন্যু দুবাইতে। ভারত যদি সেমিফাইনালে ওঠে তাহলে একটি সেমিফাইনাল এবং ভারত যদি ফাইনালে ওঠে তাহলে সেটিও অনুষ্ঠিত হবে দুবাইয়ে। তবে ভারত যদি গ্রুপ পর্ব থেকেই বিদায় নেয় তাহলে দুটি সেমিফাইনাল এবং ফাইনালও হবে পাকিস্তানেই।